When does milk become poison for the body? দুধ কখন শরীরের জন্য বিষ হয়ে যায়? দুধ একটি আদর্শ খাবার, তাতে কোনো সন্দেহ নেই। দুধে অনেক উপকার আছে। প্রিয় দর্শক, আজকে দুধের উপকারিতা নিয়ে নয়, বরং যেভাবে দুধ পান করলে শরীরের জন্য তা বিষরূপে গণ্য হয়, অর্থাৎ তা শরীরের ক্ষতি করে থাকে, সেই বিষয় নিয়েই আলোচনা করব। প্রিয় সাবস্ক্রাইবার, হেলথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। এক, প্রিয় দর্শক, কাশি হলে অনেকেই বলেন গরম দুধ খেতে, এতে গলায় আরাম হয় ঠিকই, কিন্তু একই সঙ্গে দুধ ফুসফুস ও গলায় মিউকাস তৈরি বাড়িয়ে দেয়। কাশি হলে তাই দুধ পান এড়িয়ে যাওয়াই ভালো। দুই, গরুর দুধে প্রায় বিশ ধরনের প্রোটিন আছে, যার মধ্যে পাঁচটি বেশ অ্যালার্জি সৃষ্টিকারী, যেমন বিটা ও alpha lactoglobulin, casein bovine serum albumin ও গামা গ্লোবুলিন। এক্ষেত্রে দুধ অ্যালার্জি বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে শিশুদের। অনেক শিশুরই গরুর দুধে অ্যালার্জি হওয়াটা বিচিত্র কিছু নয়, তাই এক্ষেত্রে সাবধান হতে হবে। তিন, কারো কারো ল্যাকটেজ ইনটলারেন্স থাকে। এর কারণ দুধে থাকে ল্যাকটোজ। যাদের মধ্যে ল্যাকটোজ অসহনীয়তা বিদ্যমান, তারা এই শর্করাটি হজম করতে পারেন না, তাই এই ধরনের ব্যক্তিরা দুধ এড়িয়ে চলবেন। চার, হাইপার অ্যাসিডিটি যাদের আছে, বিশেষজ্ঞরা বলছেন তাদের দুধ এড়িয়ে চলাই ভালো। এছাড়া যারা পাকস্থলীর আলসার তথা গ্যাস্ট্রিক আলসারের রোগী, তাদেরও দুধ পান করা উচিত নয়। গবেষণায় দেখা গেছে দুধ প্রকৃতপক্ষে পেপটিক আলসারের উপসর্গকে আরও তীব্র করে তোলে। পাকস্থলী থেকে যে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরিত হয়ে থাকে, দুধ সেই গ্যাস্ট্রিক অ্যাসিডের নিঃসরণকে বাড়িয়ে দেয়। অন্য এক গবেষণায় দেখা গেছে দুধ পেপটিক আলসার নিরাময়কারী ওষুধের বিপরীতে কাজ করার কারণে আলসার সেরে ওঠার প্রক্রিয়া দীর্ঘায়িত হয়। সুতরাং আলসারের রোগীরা দুধ পানে এখনই সাবধান হন। পাঁচ, অডিয়েন্স, এছাড়া যাদের শরীরে আয়রন বা লোহার অভাব পূরণের জন্য নিয়মিত আয়রন ট্যাবলেট বা বড়ি খাচ্ছেন, তাদের আয়রন সমৃদ্ধ খাবার বা বড়ি খাওয়ার সময় সাময়িক সময়ের জন্য দুধ এড়িয়ে চলাই ভালো, কারণ অতিরিক্ত চা, কফি, দুধ অন্ত্রে আয়রন শোষণে বাধা দেয়। ছয়, ভিউয়ার্স, আমরা জানি যে প্যানক্রিয়াসের প্রদাহ একটি জটিল রোগ, তাই যারা প্যানক্রিয়াটাইটিস বা অগ্নাশয়ের প্রদাহ রোগে আক্রান্ত তাদের উচিত হবে চর্বি জাতীয় খাদ্য এবং দুধ কম খাওয়া। দুধে স্নেহ জাতীয় পদার্থ আছে। এই ধরনের উপাদান হজমের জন্য পিত্ত ও অগ্নাশয় থেকে নিঃসৃত এনজাইমের প্রয়োজন। যদি অগ্নাশয়ের প্রদাহ রোগে আক্রান্ত ব্যক্তি দুধ পান করেন, তবে এক্ষেত্রে তার অসুস্থতা বেড়ে যাবার সম্ভাবনা থাকে। সাত, আয়ুর্বেদিক শাস্ত্রে দুধ ও কলা একত্রে খাওয়ার নেতিবাচক প্রভাবের কথা বলা হয়েছে। আয়ুর্বেদ মতে প্রতিটি খাদ্যের আলাদা আলাদা রস রয়েছে এবং সেই অনুযায়ী তাদের বিপাক, পাচন ক্রিয়া ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
গবেষণায় দেখা গেছে দুধ ও কলা একসঙ্গে খেলে হজমে সমস্যার সৃষ্টি করে। পাশাপাশি এটা শ্বাস প্রশ্বাসের সমস্যা, ঠান্ডা এবং নানা রকম অ্যালার্জি সৃষ্টিসহ সাইনাসে সমস্যা করে, শরীর ভারী করে দেয়, মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়। দুধ কলা যদি খেতেই হয় তবে দুধ পানের অন্তত বিশ তিরিশ মিনিট পরে কলা খেতে পারেন। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার, পরিশেষে একটা কথা বলে ভিডিওটি শেষ করব, সেটা হলো ভারী খাবার খাওয়ার পর পারতপক্ষে কখনো দুধ পান করবেন না, কারণ দুধ নিজেই খাদ্যের সমান। তাই খাওয়ার পর আবার দুধ পান করলে শরীরের জন্য তা অতিরিক্ত হয়ে থাকে। দুধ সাধারণত পাচন করতে অর্থাৎ হজম হতে সময় লাগে, তাই খাবার পর দুধ পানে খাবার পাচন প্রক্রিয়া দুর্বল হয়ে পড়ে, অ্যাসিড সৃষ্টি হয়, অনেকের পেট ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। আর তাই দুধ যদি খেতেই হয় সেক্ষেত্রে খাবার খাওয়ার অন্তত দুই ঘন্টা পর খাবেন। সবাইকে ধন্যবাদ। ভালো ও সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।